দর্শক, আজ আমরা এসেছি ঠাকুরগাঁও জেলার এক ছোট্ট গ্রাম গড়েয়াতে, যেখানে অবস্থিত এই অনন্য সুন্দর একটি হরে কৃষ্ণ মন্দির। গড়েয়া ইসকন মন্দির হচ্ছে একটি ক্ষুদ্র স্থানীয় ইসকন মন্দির, যা বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার গড়েয়া গোপালপুর এলাকায় অবস্থিত। সোশ্যাল মিডিয়ায় এর নাম বিভিন্নভাবে প্রচারিত হলেও স্থানীয়ভাবে এটি গড়েয়া ইসকন মন্দির বা রাধা গোপীনাথ ইসকন মন্দির হিসেবে পরিচিত। প্রতিদিন এখানে ভোরবেলা শুরু হয় জপ, কীর্তন আর মঙ্গল আরতিতে। ভক্তরা একত্রিত হয়ে রাধা গোবিন্দের নাম করেন আর তাতে তৈরি হয় এক অলৌকিক আবেশ। চোখ বুজলেই যেন মনটা কৃষ্ণলোকে ভেসে যায়। এই মন্দির শুধু একটি উপাসনা স্থানই নয়, এটি একটি ভক্তিপূর্ণ পরিবারের মতো। এখানে নিয়মিত হয় ভগবত পাঠ, কীর্তন অনুষ্ঠান, প্রসাদ বিতরণ, এমনকি শিশুদের জন্য ধর্মীয় শিক্ষা ক্লাসও।
গ্রামের নিরিবিলি পরিবেশ, পাখির ডাক আর মন্দিরের ঘণ্টার শব্দ মিলে এক অভূতপূর্ব শান্তি এনে দেয় মনে। এটা শুধু দর্শনের জায়গা নয়, এটা একটা অনুভবের জায়গাও। সত্যি আপনি যদি আত্মার শান্তি খুঁজে থাকেন, একদিন সময় করে চলে আসুন গড়েয়া ইসকন মন্দিরে। হয়তো এই জায়গাটা আপনার মনকেও ছুঁয়ে যাবে। তাই তো আমরা চলে আসলাম আজকে গড়েয়া ইসকন মন্দিরে এবং পরিবারের অনেকজন মিলেই ঘুরতে আসছি। এবং সময়টা ছিল সন্ধ্যার পূর্ব মুহূর্ত, যার কারণে হয়তো আলোর স্বল্পতা রয়েছে। তবে পরিবেশটা খুবই অসাধারণ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। পুরো ব্লগটি দেখার জন্য সাথেই থাকুন। এই মন্দিরটি খুব বড় নয়, কিন্তু এর প্রতিটি ইট যেন ভালোবাসা দিয়ে গড়া। স্থানীয় ভক্তদের আন্তরিকতা আর নিষ্ঠাই এর ভিত্তি। এখানে বড় শহরের মতো জাঁকজমক নেই, আছে এক নিঃশব্দ আনন্দ যা শুধুমাত্র হৃদয় দিয়েই টের পাওয়া যায়। প্রতি বছর এখানে জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, রথযাত্রা এসব উৎসবে জমে ওঠে এক আনন্দময় মিলন মেলা। এখানে রয়েছে প্রসাদের ব্যবস্থা, যেটি আপনারা সকাল, দুপুর এবং সন্ধ্যাবেলাতেও পেতে পারেন। এবং পরিবেশটিও খুব সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
জীবনে কত কোলাহল, কত দৌড়ঝাঁপ, তাই মাঝে মাঝে এইসব থেকে একটু বিরতি দরকার হয়। আর এই বিরতির জন্যেই চলে আসলাম আজকে এই গড়েয়া গোপালপুর ইসকন মন্দিরে। তারপর সেখানে চারপাশটা ঘুরলাম মন্দিরের, এবং এখানে একটি মাঠ রয়েছে, আবার সেই মাঠেও আমরা একটু বসে সময় কাটালাম। তো এতেই মনটা অনেকটা হালকা হয়ে গেল। সেখানে কিছুক্ষণ সবাই মিলে বসে আড্ডা দিলাম, অনেক গল্পগুজব করলাম এবং গল্পগুজব করতে করতে সন্ধ্যা নেমে আসলো।
এদিক দেখো, এদিকে, এই যেটা কি?
এবং যেহেতু সন্ধ্যা নেমে আসলো, সেই সাথে সেই সন্ধ্যা আরতি দেখারও আমাদের সৌভাগ্য হয়ে গেল। তাই তো সন্ধ্যা আরতিও আমরা উপভোগ করলাম খুব মন ভরে।
নিকটে অদ্বৈত স্মৃতি বাসা। এবার বসি আছে গোরাচাঁদ রত্ন সিংহাসনে, বাজে ঘন্টা বাজে বাজে করতা, মধুরামৃতঙ্গ বাজে পরমরসা, মধুরামৃতঙ্গ জীব সুত নারদ প্রেমে গদ গদ, ভগবতী বিনোদ দেখি গোরার ভগতি বিনোদ স্মৃতি ঘোরার সুন্দর। কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী রাধা রাম রাম হরে হরে। আরতি করেন ব্রহ্মা
আপনি হাততালি দাও, হাততালি দাও।
বলে।
সবশেষে এই দোকান থেকে আমরা কিছু খাবার কিনি এবং এখন বিদায়ের পালা। আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং সকলেই সুস্থ থাকবেন এই মর্মে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।